আয় আমার সাথে। এই যে দেখো, আমাদের বাড়ির নতুন কাজের লোক। তুমি তো নাকি কোনো কাজের লোক খুঁজেই পাও না। তুমি খুঁজে পাও না বলে শেষমেশ কিনা আমাকে কাজের লোক খুঁজে তারপরে বাড়িতে আনতে হলো। এই হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক। বসো।
দাঁড়াচ্ছেন কেন? বসো।
এই কি ব্যাপার, তুই সোফায় কেন বসছিস? তুই কাজের লোক, সামান্য একজন কাজের লোক সোফায় কেন বসবে? নিচে বস, নিচে। ও কিন্তু খুব ভালো কাজ করতে পারে। ওর সাথে আমার সব ধরনের কথা হয়ে গেছে। একটা সংসারে যত রকম কাজ আছে A to Z, যেমন ধরো জামা কাপড় কাচা থেকে শুরু করা, থালা বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সব কাজ পারে। আর তাছাড়া ও ভালো শিক্ষিত। তুমি চাইলে একটু ট্রাই করে দেখতে পারো। দাঁড়াও, আই বসে কেন আছিস? যা আমাদের জন্য চা করে নিয়ে আয়, যা।
আজব ব্যাপার, সে তো একজন মানুষ নাকি? কাজের লোক হয়েছে বলে এইভাবে এভাবে কথা বলতে হবে?
মানেটা কি? এটা কোন ধরনের কথা বলে বলো তো? ও কাজের লোক, কাজের লোকদের যত ছাড় দিবে না তত মাথায় উঠে বসে নাচবে। কাজের লোকদের সাথে এরকম ব্যবহার করাই উচিত। যদি টাইট দিয়ে না রাখি দুই দিন পর আমার মুখের উপর তর্ক করবে। আয় দাঁড়া, কি ব্যাপার বুঝলাম না, তুই কেন চা খাচ্ছিস? কি মানে মানে করছিস কেন? তুই কেন চা খাবি? তুই সামান্য একজন বাড়ির কাজের লোক। তোকে বললাম তোর স্যার আর আমার জন্য চা আনার জন্য, আর তুই কিনা 3 কাপ চা আনলি। ও আচ্ছা, তার মানে তুই খাবি এই চিন্তা করে চা বানিয়েছিস তাই তো?
না না ম্যাডাম, আপনি তো আমার জন্য চা বানাইতে বলেন নাই। হয়েছে কি, ওই যে আপনাকে চা বানায় এই চাটুকু রয়ে গেছে, তাই ভাবলাম ফালায় দিলে কেমন, এই কারণে আমি খাইতে নিচ্ছি। সমস্যা নাই, সমস্যা নাই, এই যে আমি রেখে দিতেছি, আমি চা খাবো না।
হ্যাঁ এখন তো রাখবি, কিন্তু যে বেয়াদবিটা করলি সেটার কি হবে?
It's okay না, নিয়ে আসছে, খেয়ে নিলেই তো শেষ হয়ে যায়।
আমি তো এটাই বুঝতে পারছি না, আসার পর থেকে এই চাকরটার সাপোর্ট নিয়ে তুমি কথা বলছো কেন? ও একটা বেয়াদব, কোনো ম্যানার নেই, ম্যানারলেস ছেলে একটা।
বাস অনেক হয়েছে, অনেকক্ষণ যাবত তুমি যা ইচ্ছা তাই বলে ওকে অপমান করতেছো কেন? তুমি জানো ওকে?
আলিফ, আলিফ দেখ বন্ধু, ভাবির সাথে এইভাবে কথা বলতে নাই। ভাবির তো ভুল বুঝিস না, ভাবির যেটা ভালো মনে হয়েছে সে সেটা বলছে।
আরে কত বড় সাহস! এই তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমার হাজবেন্ডকে তুই তুকারি করে কথা বলছিস?
এক করতেছে কারণ ওর টোটাল রাইট আছে, আমাকে তুই করে বলার ওর রাইট আছে। ও আমার জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট একজন মানুষ।
মানে?
আমার মনে হয় না আমি আর আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারবো।
কেন?
তুই তো জানিস আমার বাবা ছাড়া আমাদের পরিবারের মাথার কেউ নাই, উপার্জন সব উনিই করে। হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছে, ডক্টর বলছে ভারী কোনো কাজ আর করতে পারবে না। এখন বাবা যদি উপার্জন করতে না পারে তাহলে সংসারটা কিভাবে চলবে? আমার পড়াশোনার কথা তো বাদই দিলাম, সংসারে তো খেতে হবে, বাঁচতে হবে। আমি তো পরিবারের বড় ছেলে, এখন আমি যদি বাবার পাশে না দাঁড়াই, আমি যদি কোনো কাজ না করি, উপার্জন না করি, সংসারটা তো চলবে না। কিন্তু আফসোস, গ্র্যাজুয়েশনটা হয়তো আর কমপ্লিট করতে পারলাম না।
কে বলছে পারবি না? তোর বাবা কি আমার বাবা না? সেই ছোট্টবেলা থেকে তোর বাসায় আসা যাওয়া, আন্টি আঙ্কেল তোর পরিবার আমাকে নিজের ছেলের মতো করে দেখেছে। কতটুকু আদর তারা আমাকে করে এটা আমি ছাড়া আর কেউ ভালো জানে না। এই না, তুই আমার বন্ধু না আলিফ, তুই আমার ভাই। আর আমার ভাই আমার সামনে টাকার জন্য তার পড়াশোনা কন্টিনিউ করতে পারবে না, এইটা তো হইতে পারে না। এই টাকাগুলো নে, এটা দিয়ে তোর পড়াশোনা আর সংসার দুইটাই চলে যাবে। আর এরপরও যদি তোর টাকা লাগে আমি তো আসি, টেনশনে কিছু নাই। সত্যি কথা বলতে দোস্ত, আমি তোর একটা চাকরি দিতে পারতাম, কিন্তু আমি চাই না চাকরি নামক জেলখানায় তুই সারা জীবন বন্দী হয়ে থাক। আমি চাই তুই তোর স্বপ্নটাই পূরণ কর। এই টাকা দিয়ে তুই তোর পড়াশোনা আর পরিবার দুইটাই চালা। আর এরপর তো আমি আসি।
তুই যে আবার কত বড় উপকার করলি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই টাকাটা আমি দেখিনি, আমি আমার স্বপ্নটাকে আবার দ্বিতীয়বার দেখতে পারতাছি। তোকে অনেক ধন্যবাদ দোস্ত, অনেক ধন্যবাদ।
Love you.
Love you. আমি যাই। এবার বুঝতে পারছো এই মানুষটা আমার জীবনের কত ইম্পর্টেন্ট একজন মানুষ। আমি বুঝতে পারতেছি না তুমি মানুষের সাথে এরকম আচরণ কেন করতেছো। আরে বাবা, আজকে এরকম একটা পজিশনে দাঁড়ায় আছি শুধুমাত্র এই মানুষটার জন্য। আমার ওইরকম খারাপ সময়ে ও যদি আমার পাশে না দাঁড়াইতো তাহলে আজকে আমার রাস্তায় রাস্তায় ঘুরতে হতো, না জানে আমি কোথায় পড়ে পড়ে কাজ করতাম। আল্লাহ পাক ভালো জানে, হয়তো কোথাও হাতুড়ি পিটাইতাম, নয়তো কোনো গ্যারেজে কাজ করতাম। আর সেই মানুষটাকে তুমি অপমান করতেছো। ও এই বাড়িতে পা দেওয়ার পর থেকে আমি ওর অবস্থা দেখে হতভম্ব হয়ে গেছি, আমি ওর অবস্থা দেখে আমি নির্বাক হয়ে গেছি। আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। ওর এরকম অবস্থা আমি কোনোদিনও কল্পনা করতে পারি নাই। কিরে দোস্ত, তোর এই অবস্থা কেন? তোর তো এমন অবস্থা ছিল না।
আরে আলিফ, এইসব এখন জানার দরকার আছে? যেটা চলে গেছে তো চলে গেছে, তুই তুই প্লিজ বাদ দে।
আমি তোকে বলতে বলছি।
তুই তো জানিস আমার বাবা মা নেই, পৃথিবীতে কেউ যদি থাকে সেটা হচ্ছে ভাইয়া। আর এটাও তো জানি যে ভাইয়া আর্মিতে ছিল। ভাইয়া যখন বেঁচে ছিল তখন আমাদের যত সয় সম্পত্তি ছিল এগুলো সব ভাবির নামে পাওয়ার অফ অ্যাটর্নি করে দিয়ে যায়। আর তারপর হঠাৎ একটা ভাইয়া বর্ডারের যুদ্ধে শহীদ হয়ে যায়। আর ভাবি সেই পাওয়ার অফ অ্যাটর্নির সুযোগ নিয়ে আমাকে সে বাসা থেকে বের করে দেয়, রাস্তায় নামিয়ে দেয়। আসলে আমি কি করব, কোথায় যাব, কিভাবে চলবো, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। ইভেন আমি যে অফিসটায় বসতাম সেই অফিস থেকে পর্যন্ত ভাবি আমাকে বের করে দেয়। আর ভাবি বলে দেয় যেন এই সম্পত্তির দাবি নিয়ে আমি তার সামনে কখনো না যাই। আর আমিও যাইনি। বড় সম্পদ ভাইয়াকে তো হারিয়ে ফেলেছি, সম্পত্তি দিয়ে কি করব, কিন্তু নিজে তো বেঁচে থাকতে হবে বল। আর এই সময় ভাবির সাথে রাস্তায় আমার দেখা হয়। আর এই ক্রাইসিস মোমেন্টে ভাবি যখন আমাকে একটা জবের প্রপোজাল দেয়, আমি আর না বলতে পারি না। কিন্তু দোস্ত বিশ্বাস কর, আমি যদি জানতাম এটা তোর বাসা, ভাবি তোর ওয়াইফ, আমি এই বাসায় কখনোই আসতাম না। তুই আমার মাফ করে দে দোস্ত, তুই আমার মাফ করে দে।
তোর জীবনে এত কিছু হয়ে গেছে, তুই একটাবার আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না?
কিভাবে বলতাম তোরে, কারণ আমি নিজেই তো জানি যে তুই কোন পরিস্থিতিতে আসোস, আর তোর এই চেঞ্জ এত কিছু, এইটা তো আমি জানতাম না। আমি তো তোর আগের কথাই চিন্তা করে রাখছি, যেখানে তুই নিজেই ক্রাইসিসে আসোস ওখানে আমি তোর কাছে গিয়ে কিভাবে উঠি, কিভাবে আমার প্রবলেমের কথা বলি।
এটা তো আমারও দায়িত্ব ছিল যে তোর পাশে আমি দাঁড়াই, কিন্তু তুই তো সেই সুযোগই আমাকে দিলি না। যাই হোক, যেহেতু আমার সামনে এসেই পড়ছিস আর এরকম একটা অবস্থা তোর হইছে, আজকের পর থেকে তুই আমার বাড়িতে থাকবি, কোথাও যেতে পারবি না। কাজের লোক হিসেবে না, আমার ভাই হিসেবে, আমার বন্ধু হিসেবে। এই বাড়িতে তুই কোনো কাজ করবি না, তোর লাইফ নিয়ে তুই প্ল্যানিং করবি। যেই কাজ করলে তুই ভালো থাকবি, যেই কাজ তুই করতে পারবি, তুই সেই কাজের জন্য চেষ্টা করবি। আমি সাপোর্ট করব, যত কিছু প্রয়োজন হয় আমি তোকে দিব, কিন্তু তুই কোনো বাড়ির কাজ করতে পারবি না, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, ও একদম ঠিক কথা বলেছে। আর আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি বুঝতে পারিনি যে আপনি আমার হাজবেন্ডের লাইফে এত বড় একটা পার্ট। আমি যদি আগে জানতাম তাহলে সত্যি আপনার সাথে আমি এই ধরনের আচরণ করতাম না। আর হ্যাঁ, যেহেতু সব কিছু জানা হয়েই গেছে, আজকের পর থেকে আপনি এখানে থাকবেন, আপনার কোনো কাজ করে খেতে হবে না। আমি তো আপনার বোনের মতো। আর তাছাড়া আপনার ভাবি আপনার সাথে বিট্রে করেছে, আমি কিন্তু করব না। আপনি এখানেই থাকবেন, আমাদের সাথে থাকবেন।
কি আর কোনো আপত্তি আছে? এবার তো আমার বউ রাজি হয়ে গেছে, এখন আর কোনো কথা চলবে না। বাই the way, চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, বস সবাই একসাথে খাই।
হ্যাঁ।